অধীর, তুমি সংঘর্ষ করো, জনতা তোমার সাথে আছে। প্রার্থী
করেছে মাত্র 70 জন বড় লোক, দেশে আরো বড় লোক হবে, আরো বড় লোক হবে, আর গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ, শ্রমজীবী মানুষ, শ্রমজীবী শ্রমিক, অসংগঠিত ক্ষেত্রের মানুষ, তারা গরিব থেকে গরিব হবে, ঋণের বোঝায় জর্জরিত হবে। আর মাঝে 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 তাদের প্রতি ওই 1000 1500 টাকা করে ছুড়ে দেওয়া হবে। এমন একটা পরিস্থিতি দেশে তৈরি হয়েছে যে সময় স্বাধীনতা আন্দোলনের সময় থেকে শুরু করে দেশ ভাগ হয়েছে, মন্বন্তর দেখেছে বাঙালি, জাতি দাঙ্গা দেখেছে, তেভাগার আন্দোলন দেখেছে, অপারেশন বর্গা দেখেছে। তারা ভালো করে জানে যে দেশের প্রয়োজনে দেশের সবচেয়ে প্রিয় মানুষরা বারবার রাস্তায় নেমেছে, কখনো কংগ্রেসের নেতৃত্বে, কখনো লাল ঝান্ডার নেতৃত্বে। কংগ্রেসের দীর্ঘ লড়াই সংগ্রামের ইতিহাস আছে, স্বাধীনতা সংগ্রামের আপনারা সবাই জানেন সে কথা। আমাদের বামপন্থীদের আছে, আমরা গল্প করে বলতে পারি বাঙালিদের সম্পর্কে, সেলুলার জেলে যাবেন, 85% নাম বাঙালির নাম লেখা আছে ওই দেওয়ালে, অন্য কোনো জাতের নয়। দিদি আর মোদি এমন একটা সরকার চালাবে, মিলেমিশে একাকার হয়ে যাবে, যেখানে শিক্ষিত যুবকরা চাকরির পরীক্ষায় পাশ করে 1000 দিনের ওপরে গান্ধী মূর্তির পায়ের নিচে বসে থাকবে, আর দিদির নেত্রী এলাকায় এলাকায় গিয়ে 75 আর 25-এর হিসেব বোঝাবেন, বলবে 25% রেখে দিয়ে 75% কালীঘাটে পৌঁছে দিতে হবে। এই রাজনৈতিক সংস্কৃতি আমরা ঘৃণা করি। যেমন সুভাষচন্দ্র বসু, যেমন গান্ধীজি মোহনদাস করমচাঁদ গান্ধী, যেমন বিধানচন্দ্র রায়, জ্যোতি বসু চাইলে বর্ণাঢ্য জীবনযাপন করতে পারতেন, কেউ ব্যারিস্টার, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, কিন্তু দেশের প্রয়োজনে সব ছেড়ে তারা রাস্তায় নেমেছেন মানুষের কথা বলার জন্য, মানুষের জন্য সংসদে আইন প্রণয়ের জন্য। আপনারা জানেন যে অধীর রঞ্জন চৌধুরীর দীর্ঘ ইতিহাস হয়েছে এই মানুষের পক্ষে কথা বলার জন্য, তার জন্য তাকে বারে বারে জর্জরিত হয়েছে। আর আমরা বামপন্থীরা স্বাধীনতার আগে রক্ত দিয়েছি, স্বাধীনতার পরে রক্ত দিয়েছি। শেখ মুজিব রেসকোর্সের ময়দানে যে কথা বলে গিয়েছিলেন, বলেছিলেন রক্ত যদি লাগে রক্ত আরো দেব, তবু এই দেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। সেই কথা, সেই স্পিরিট আমাদের মধ্যে আছে। আমরা তাই রাস্তায় নেমেছি। আজ পশ্চিমবাংলার যে সংকট, দেশের যে সংকট, সেই সময় হাত গুটিয়ে বসে থাকলে হবে না।
এখানে দীর্ঘ চটকল সমস্যা আছে, কৃষকরা আর কৃষি করতে চাইছে না। মোদি চাইছে সমস্ত সম্পদ ওই বড় লোকদের হাতে তুলে দিয়ে আমরা যাতে বিদেশি আলু পেঁয়াজ কিনি, তেমন একটা বাতাবরণ, একটা পরিস্থিতি তৈরি করতে চাইছে। সেই সময় ইউপিএ ওয়ানের সময় যে আমরা একত্রিতভাবে সাধারণ মানুষের জন্য খাদ্য সুরক্ষা আইন করেছিলাম, অসংগঠিত ক্ষেত্রের মানুষদের জন্য খানিকটা অধিকার আদায় করা গিয়েছিল। আজকে আবার আরে মোদি নিজে 330টা সিটে লড়াই করছে আর মিথ্যে কথার পেশাতি ছড়াচ্ছে যে ইসবার 400 পার। 330টা কেন্দ্রে লড়াই করে 400 পার করা যায় নাকি? একই কথা এই দিদি এবং মোদির ক্ষেত্রে খাটে। তার কারণ এই দলগুলোর মিথ্যের বেসাতি করা ছাড়া আর কোনো কাজ নেই। তাই মানুষ ধীরে ধীরে জাগছে, গণতন্ত্র প্রিয় মানুষ একত্রিত হচ্ছে কংগ্রেসের নেতৃত্বে, বামপন্থীদের নেতৃত্বে। ধীরে ধীরে এই দেশকে এই স্বাধীনতার আন্দোলনে আরেকবার আমাদের জয়ী হতে হবে, সেই শপথ নিতে হবে। আরেকটা কাজের কথা বলে আমি দীর্ঘ বক্তৃতা করার ইচ্ছে ছিল, কিন্তু সময় নেই, আমাকে আরেকটা মিটিংয়ে যেতে হবে। সবার কাছে ক্ষমা চেয়ে অনুমতি নিয়ে আমি যাব, কিন্তু একটা কথা বলে যাব, একটা দরকারি কথা মনে রাখবেন। দেখো वो दीवानो तुम ये काम ना करो, राम का नाम बदनाम না করো, বদনাম না করো। মনে রাখবেন, কিছু মানুষ তাদের নিজেদের পকেট ভরানোর জন্য যে আত্মত্যাগী রাজনীতির ইতিহাস বামপন্থীদের আছে, কংগ্রেসীদের আছে, তার বাইরে থেকে পকেট ভরানোর রাজনীতি করতে এসেছে। এই রাজনীতিকদের আস্থা করে ছুঁড়ে ফেলতে হবে, আস্থা করে ছুঁড়ে ফেলতে হবে। 20 তারিখ বাম গণতান্ত্রিক প্রার্থী যাতে এখানে জয়ী হয় তার দায়িত্ব আপনাদের সবাইকে নিতে হবে, আপনাদের সবাইকে নিয়ে যেতে হবে। এই কথা বলে দিয়ে, এই কথা মনে করিয়ে দিয়ে আমি আপনাদের সবার কাছ থেকে আপাতত বিদায় নিচ্ছি। আবার দেখা হবে শিগগিরই। হবে তো? হবে তো দেখা? লাল আবির খেলা হবে তো? লাল পতাকা আবার আবার ব্যারাকপুরে উঠবে তো? ধন্যবাদ আপনাদের।